এক নম্বর যাইবেন?
অবশ্যই যাবো, চলেন।
চাচা আমার কাছে তো ভাড়া নাই,
ভাড়া নাই তাহলেও চলেন, ও ইনশাল্লাহ নিয়ে যাবো।
যাবে আমার নিয়ে যাবেন ভাড়া ছাড়া?
আমি এরকম অনেক লোক নিয়েছি, সেকে একটা মেয়ের টুলার ব্যাগ থেকে নিয়ে আসছে, এক নম্বর যাবো, টাকা না, আমি নিয়ে আসছি।
ও আচ্ছা ঠিক আছে চাচা, দাঁড়ান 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 চাচা দাঁড়ান। চাচা আজকে আমি আপনার একটু পরীক্ষা করলাম, আমার কাছে টাকা আছে।
জি
আজকে যে বাংলাদেশে এই ধরনের রিস্কালাদের যে মানবতা আছে আমি কখনো দেখি নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আর সারাদিন গাড়ি চালাইছেন?
সারাদিন গাড়ি চালাতে না, চাবি লোকে বাসায় আঁকড়ায় রাখছিলাম, তালা দেওয়া হয়ে গেছিলো, পরে অফায় বেরোইছে, চালাইতে পারি নাই।
ও মানে গাড়ি চালান নাই আজকে, তাহলে আজকে বাজার বন্ধ।
আজকে বাজার বন্ধ।
আরে যদি আমার তরফ থেকে খুশি হইয়া আমি কিছু দেই, নিবেন আমার থেকে?
আপনার থেকে আমি নেবো, আপনি ওঠেন, আপনার ওঠেন আপনার।
আরে আমার যাওয়া যাওয়া হয়ে গেছে, আমার মন ভরে গেছে। আপনি যে আমারে উঠাইয়া গাড়িটা টান দিচ্ছেন, আপনি যে মানবতা দেখাইছেন, এইটা আমি অনেক খুশি।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ।
আমি কিন্তু খাদক জহির, অনেক খুশি আমি। আর আপনি তো জানেন না, আমার কিন্তু খাইলেই খিদা লাগে, ঘুমাইলে কিন্তু আমি সই দেই না, ঠিক আছে? তা আমি খুশি আপনারা কিছু দিতেছি, আপনি কিন্তু অবশ্যই নিতে হইব, না করতে পারবেন না। এই পাঁচশোটা টাকা আমার তরফ থেকে আপনারা দিলাম, খুশি হয়ে নিতে হইব।
আমি আপনি এমনি যাবেন, যেখানে টাকা নাই সেখানে আবার আমার টাকা দিচ্ছেন।
শোনেন চাচা, একটা কথা কই, আপনিও গরিব মানুষ, আমিও গরিব মানুষ, আমারও একটা মানবতা আছে। যেহেতু একটা জায়গায় রিক্সাটা গেলে ওই জায়গাটা অবশ্যই ভাড়া দিতে হইব। আর আপনি যেহেতু সারাদিন গাড়ি চালায়েন নাই, সারাদিন আপনি এক টাকাও ইনকাম করতে পারেন নাই, যাত্রী পান নাই, আপনি এখন বাসায় যাবেন খালি হাতে, বাজার নাই, এই বাজারের জন্য আমি আপনাকে পাঁচশো টাকা দিই। আপনি খুশি আছেন তো?
আচ্ছা খুশি আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি খুশি আছি।
একটু হাসি দেন, খুশি, একটু দোয়া করে দেন। যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার মতো মানুষ পায়া। আল্লাহ জানি এরকম আমারে আরো তৌফিক দান করে, আমি জানি মানুষে টুকটাক আমার তরফ থেকে সাহায্য করতে পারি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা আলহামদুলিল্লাহ। সাহায্য করা মানুষের ধর্ম।
খালি আমার তরফ থেকে না, আমি যেই কোম্পানিতে কাজ করি এই কোম্পানির নাম হচ্ছে street food.
হুম হুম
Street food একটা কোম্পানি আছে, যেই কোম্পানিতে আমি খাই বেশি, এই কোম্পানির জন্য একটু দোয়া করি, ঠিক আছে?
হুম আলহামদুলিল্লাহ ঠিক আছে।
দর্শক,
আপনি আপনাকে ভিডিও করতেছেন?
কে আছে স্যার ভিডিও করলে কি সমস্যা?
না আমি তো জানি না যে ভিডিও হইতাছে।
শোনেন, ভিডিওটা করতেছি আমার মন থেকে, আপনারা পাইয়া আমি অনেক খুশি আজকে।
যাক আমি তো জানি না যে ভিডিও হচ্ছে এই ভিডিও।
কারণ আমার মতো গরিব মানুষ আরেক গরিব মানুষ কেমনে সাহস পাইল আমার বিনা স্বার্থে বিনা ভাড়ায় আমাকে এক নাম্বার নিয়ে যাইব।
তাই এরকম লোক আমি এই মানে আমাকে মিরপুর অঞ্চলের ভিতরে রিক্সাওয়ালা খুবই কম আছে যে ভাড়া ছাড়া মানুষ নিয়ে যায়। কিন্তু এক নাম্বার গেলে কম করে হলেও পঞ্চাশ টাকা ভাড়া। আপনার সারাদিন গাড়ি চালান নাই, আপনার কাছে একটা টাকা নাই, আমার ভাড়া ছাড়া নিতে চাইছেন, এই জন্য আমি এই অনুভূতিটা করলাম।
যাক আল্লাহ, আপনি আপনার জন্য দোয়া করি, আল্লাহ এরকম মন মানসিকতা যেন সারা জীবন থাকে, এই দোয়াই আপনাদের জন্য করি। আল্লাহ আমিন আমিন।
যাক দর্শক, আমাদের এই ভিডিওটা যেখান থেকেই দেখবেন বা আমি যে ভিডিওটা করলাম, আমার ভিডিওটা সবাই দেখবেন, আমার যত ফ্রেন্ড ফলোয়ার বা বন্ধুবান্ধব যারাই আছেন, আমি যেই সহযোগিতাটা করছি, আপনাদের যদি আর্থিক কিছু থাকে তাহলে আপনারাও আমার মতো এরকম গরিব দুঃখীর পাশে দাঁড়ান, গরিব দুঃখীরা কিছু সাহায্য করেন। তাহলে এখানে বিদায় নিব, আল্লাহ হাফেজ।